আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যাই যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শাহাদত নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম জিও ব্যাগ সেট আপকৃত লিচুর গাছ। তো আমাদের কাছে বিভিন্ন প্রকারের লিচুর চারা রয়েছে, চায়নাথির রয়েছে, বোম্বাই রয়েছে, মুজাফফর রয়েছে, মাদ্রাজি রয়েছে এবং দিনাজপুরের বিখ্যাত লিচুর চারাও আমাদের থেকে আপনারা স্বল্প মূল্যে ক্রয় করতে পারবেন। আমাদের কাছ থেকে ফলের গাছ, ফুলের গাছ, কাঠ গাছ, সব গাছে আপনারা স্বল্প মূল্যে ক্রয় করতে পারবেন। আমরা এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা ডেলিভারি করতেছি। তো আপনাদের যাদের এরকম জিও ব্যাগ সেটআপকৃত গাছ বা টপের গাছ বা বস্তার গাছ যেটা দরকার, আপনারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা এই গাছগুলো আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা পৌঁছা দেবো ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের এইখানে এসেও দেখে শুনে আপনারা ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের গাছগুলো দেখেন কত ঝাঁকালো, একদম ছাতার মতো, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ, রোগ বালামুক্ত গাছ, একদম আদর্শবান গাছ। এই যে দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু একদম সুন্দর সুস্থ সবল গাছ। পাতার কালারগুলো দেখেন, একটা পাতাও কিন্তু আপনারা পোকা ধরা বা নষ্ট হওয়া এরকম কিন্তু পাবেন না। তো আপনাদেরকে বলবো, আপনাদের যাদের এরকম গাছের দরকার আপনারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।